Hello guys, বস্তা।
আজকে আমরা রান্না করব ডাউলের সাথে খাসির মাংস ভুনা, সঙ্গে বাঙালি কায়দায় ভাত। কাকু দুধ খাতে।
ও ওরা কাছে নিয়ে এনে থুয়ে দিল। হ্যাঁ।
কাটো। আমার হাতে না, এমনি হাতের পাইতে দিলি পরে অল্প অল্প।
আহ কঠিন মজা ভাই,
হুম,
মাটির পাতিলে রান্না মানে অসাধারণ,
আরে বাবা কি টেস্ট হয়েছে, মনে হচ্ছে সারাদিন ধরে।
অসাধারণ।
ভাত খাবেন না তো?
খাবে না, খাবে না।
আজকে আমরা খাচ্ছি মুগ ডালের সাথে খাসির মাংসের ভুনা। অসাধারণ টেস্ট।
আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
আর আমাদের রেসিপি পছন্দ হলে like, Comment, share করে আমাদের পাশে থাকুন।